রাখিয়েছে নিশ্চিত বাসর ঘরে। কোনদিন কোনদিন তোমার কাছে আমি কিচ্ছুটি চাইনি ভোলেনাথ, শুধু দুই হাত দিয়ে তোমার পবিত্র চরণে আমি প্রণাম জানিয়ে গেছি। আজ আমি চাইব ভোলেনাথ, আজ আমি চাইব, যাওয়ার সময় হয়ে এসেছে। আমি শুধু চাই একটি মাত্র দেশের জন্য আমার পুত্রকে তুমি অমরত্ব দান করো মহেশ্বর, অমরত্ব দান করো। তোমার পরম ভক্ত তোমার পবিত্র চরণে জানাই অন্তরের শাস্ত্র করে ভক্তিপূর্ণ প্রণাম। খণ্ডল মণ্ডলকারং চরাচর তদ্পদং দর্শিতং জন তস্মৈ শ্রী গুরুভ্যৈ নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু পরম ধর্ম তস্মৈ শ্রী গুরুভ্যৈ নমঃ। ওম জপাকশোম শঙ্কায়সর মহোদধিধানকারি সর্ব পাপ হর হরে। ওম পাপত্মা পাপ সম্পাপ ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরে। ওম সর্বমঙ্গলায় মঙ্গলে শিব সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ স্তোত্রে। ষষ্ঠী স্থিতি বিনাশনম শক্তিভূত সনাতনী গুণায় গুণাময় নারায়ণী নমঃ স্তোত্রে। ইয়ো দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্কৃতা। ওম নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্কৃতা। ওম নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রেষ্ঠরূপেণ সংস্কৃতা। ওম নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ।
চন্দ্রধর, চন্দ্রধর,
মা, ওগো কল্যাণ মে জগদীশ্বরী দশভুজা মা, আসিয়াছে যখন ভক্তির নিকটে, অলক্ষ্যে কেন রয়েছে মা? দেখা দাও সম্মুখে, সাষ্টাঙ্গে প্রণামে জানাবো আমি তোমার পবিত্র পদ পদ্মে।
মহামূর্খ চন্দ্রধর
ঠিক বলেছ মা, আমি মহামূর্খ না হলে দিবানিশি তোমায় আমি মা মা বলে স্মরণ করতাম না মা। ঠিক বলেছ মা, আমি অবোধ, অবোধ না থাকলে তোমার পবিত্র চরণে পুষ্পাঞ্জলি নিবেদন না করলে আমি অন্য জন গ্রহণ করি না মা। আমি অবোধ মা, আমি তোমার অবোধ সন্তান চাঁদ সওদাগর।
বলি চন্দ্রধর, আমি যে তোর আত্মশক্তি মহামায়া নই।
কি বললে তুমি? আমার আত্মা শক্তি মহামায়া
না।
তাহলে নিশ্চয় তুমি অন্নপূর্ণা দেবী।
না।
তবে নিশ্চয় লক্ষ্মী দেবী।
না।
তবে নিশ্চয় বিদ্যান দেবী মা সরস্বতী।
না।
তবে মুন্ডমালিনী ধারণী ভদ্রকালী।
না।
তবে কে কে তুমি অদৃশ্য নারী? তোমার আগমনে আকাশ বাতাস যেন থরথর করে কেঁপে যায়। তোমার পায়ের নুপুর ধ্বনিতে আমার আঘাতের ভেতরে যেন শত হাতুড়ির ঘা মারতে চায়। অদৃশ্য নারী, কে তুমি? কে বা তোমার আত্মপরিচয়?
বলি চন্দ্রধর, চিনিতে পারি না মোর নারীর কণ্ঠস্বর।
নারীর চিনিতে আমি চিরকালীন নারী।
তাহলে আমি অন্য কেউ নই, পাতালবাসিনী শিবদুহিতা
এ দহিতা।
মনসা।
কোথায় কোথায় রয়েছে দেখি তোরে নয়নে ভরে দেখা দে। কোথায় কোথায় রয়েছে? কেন কেন আমি তোকে দেখতে পাই না? দেখা দে, দেখা দে।
সারা চম্পক বাসে আনন্দ মুখরিত, কিন্তু তোর নিদ্রা নেই, তোর আহার নেই, তোর বিহার নেই।
এই আনন্দ হবে তাই মহাভয়ঙ্কর। কি
তুই কি করবি রে পাতাল বাসে রে? হে মনা পাতালে
বলি চাঁদ, আজকে নিশি হচ্ছে জয় পরাজয় নিশি।
আমার জয়,
আমার জয়, তোর পরাজয়, তোর পরাজয়।
জয়, পরাজয়, তুই
কি
কোনদিন বিশ্ব মাজারে বিশ্বভোজিতা হতে পারবি না।
কি বলি চাঁদ, সত্যি যদি শিবের রস জন্ম নিয়ে থাকি, তোর হস্তে পুষ্প আমি আদায় করে দেব।
সেই আশা, সেই স্বপ্ন, সেই বাসনা আকাশ কুসুম পুজোর বিনিময়ে কি পাবি জানিস?
কি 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 কি?
লালছনা, গঞ্জনা,
না না
আরে পাবে।
এখনো তো সুবর্ণ সুযোগ রয়েছে। আজকে নিশীতে মা বলেছে মোরা গাছের পুষ্প জল হইবে তোর মঙ্গল চাঁদ।
তুই আবার মা? কবেকার মা?
চাঁদ
তুই যদি মা হতিস তবে কি আমার মহাজ্ঞান মন্ত্র হরণ করে নিতে পারতিস?
কি
তুই যদি মা হতিস তবে কি আমার বাল্য মৃত্যু ওঝা ধন্বন্তরীকে আমার বুক থেকে কেড়ে নিতে পারতিস? তুই যদি মা হতিস তবে কি আমার এক দুই করে ছয় ছয় সন্তানকে কেড়ে নিয়ে শাহজাহানের চম্পকী নগরকে মহাশ্মশানে পরিণত করে দিতে পারতে?
চাঁদ একমাত্র তোর অপরাধের জন্যে সব কিছু শেষ করেছি। এখনো তো সুবর্ণ সুযোগ রয়েছে, শুধু দিস মোর রাঙা চরণে পুষ্প জল, সকলে কিছু ফিরিয়ে দেব তো।
সে গুটি কথা সরপনে চাঁদ বণিকের সঙ্গে দর্প ক্ষমতা নাহি তোর, বাক্য মাত্র সর। আর আমার মাধ্যমে মর্তে করতে চাস পুজোর পূজা অসম্ভব।
চাঁদ দেবে না? ওরে সদাগর দেরে পুষ্প
তবু না
মঙ্গল হইবে রে তোমার চাঁদ।
পাগল নেই।
ওরে সদাগর তেরে পুষ্প জল মঙ্গল হইবে রে তোর।
এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়।
আর আমায় পুজো করে যারা ধনী জনি করি রাজা, আমায় পুজো করো চাঁদ করিব রাজা।
খুঁজে
আর আমায় যারা করে পুজো তাদের করি ধনী রাজা, আমায় তুমি করো পুজো করিব রাজা।
বল, তাই বুঝি
ওই সদাগর তেরি পুষ্প
দেব না।
মঙ্গল হইবে এ তো।
আর আমায় পুজিলে তোরে দেবরি আমি, একে একে ছয় পুত্র দেবরে তোরে।
কি দিবি?
আর আমায় পুজো করলে তোরে দেবরে ফিরাইয়ে, একে একে ছয় পুত্র দেবরে তোরে। ওরে সদাগর তীরে পুষ্প মঙ্গল হইবে রে তোর।
তুই যাবি কিনা?
রক্ষা করার জন্য নির্মাণ করেছিস লৌহ বাসর ঘর, সেই বাসরে দংশিব দুর্লভ লক্ষিন্দর।
করেছে। বল তুই যাবি কিনা?
চাঁদ দিলে না, দিলে না চরণ আমার পুষ্পজলি, এই অপমানের প্রতিশোধ হবে তোর মহাভয়ঙ্কর। তুই কাঁদবি আজকে নিশি, আমি হাসবো চাঁদ।
তোর শেষ কথা?
হ্যাঁ।
তবে রে কানে অসম এসে আমার হৃদয়ে ঘুমিয়ে থাকা সিংহটাকে খোঁচা মেরে তুই জাগিয়ে দিয়েছিস। প্রতিহিংসা, প্রতিহিংসার জ্বালায় তো তো করে জ্বলে ওঠে আমার রক্ত মাংসের হৃদয়। এবার এবার তোকে আমি ছিঁড়ে খাবো। কোথায় যাবে? এগিয়ে আয়, এগিয়ে এখানে, এগিয়ে আয়, এগিয়ে আয়।